ব্রাজিল বিশাল সুযোগ আর সম্ভাবনার একটা দেশ। কিন্তু কথা হচ্ছে, এই দেশে ব্যবসা করতে গেলে কিছু নিয়মকানুন আছে যা কাগজে কলমে লেখা থাকে না। তো চলুন, আজকের এই আলোচনায় ব্রাজিলের ব্যবসায়িক জগতের সেই ভেতরের কথাগুলো একটু জেনে নেওয়া যাক। আমরা মোট পাঁচটা ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে ব্রাজিলের অর্থনীতির বিশালতা দেখব, এরপর বাজারে ঢোকার উপায়, সেখানকার সংস্কৃতি, তারপর একটা দারুণ বাস্তব উদাহরণ দেখব বাংলাদেশ আর ব্রাজিলের অংশীদারিত্বের, আর সবশেষে থাকবে কিছু কাজের পরামর্শ। তো শুরু করা যাক। সবার আগে যে প্রশ্নটা আসে তা হল, ব্রাজিল আসলে কতটা বড়? বিশ্ব অর্থনীতিতে এর গুরুত্ব ঠিক কোথায়? চলুন সেটাই দেখি। এই যে স্ক্রিনে ছবিটা দেখছেন, এটা সাও পাওলো। বলা যায় ব্রাজিলের অর্থনীতির হৃৎপিণ্ড। এর ঝাঁ চকচকে চেহারা আর আধুনিক পরিকাঠামোই বলে দেয় যে এই বাজারকে কেন কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব না। একটু সংখ্যাটা দেখুন, টু পয়েন্ট টু ট্রিলিয়ন ডলার। ভাবা যায়? এটাই হলো ব্রাজিলের জিডিপির সাইজ। আর এই বিশাল অর্থনীতিটাই কিন্তু ব্রাজিলকে বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক শক্তি হিসেবে জায়গা করে দিয়েছে। আর এই অর্থনীতির আসল চালিকা শক্তি হল দেশের মধ্যবিত্ত শ্রেণী, একশো মিলিয়নেরও বেশি ভোক্তা, যাদের ক্রয় ক্ষমতা দিন দিন বাড়ছে। তার মানে যে কোনো পণ্য বা পরিষেবার জন্য এটা একটা বিশাল বড় বাজার। এখানে শেষ না। সারা বিশ্বে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই আনার ক্ষেত্রে ব্রাজিল দ্বিতীয় স্থানে আছে। এর মানে কি? এর মানে হল বিশ্বের বড় বড় বিনিয়োগকারীরা ব্রাজিলের ওপর আস্থা রাখছেন এবং এখানে ব্যবসার অসংখ্য সুযোগ দেখছেন। তাহলে সংক্ষেপে যা দাঁড়ালো, ব্রাজিল শুধু ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতিই নয়, সারা বিশ্বের নবম বৃহত্তম। কফি, চিনি, সয়াবিনের মতো কৃষিপণ্য রপ্তানিতে তো তারা বিশ্বসেরা। আবার একই সাথে প্রযুক্তি আর ভেঞ্চার ক্যাপিটালও দ্রুত এগিয়ে যাচ্ছে। বেশ বৈচিত্র্যময়, তাই না? আচ্ছা, ব্রাজিলের বিশাল অর্থনীতির কথা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা বাজারে প্রবেশ করার কৌশলটা কি হবে? এখানেই প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটা নিতে হয়। দেখুন, এখানে ঢোকার জন্য মূলত দুটো রাস্তা আছে। একটা হলো একদম শূন্য থেকে শুরু করা, মানে নিজের কোম্পানি গড়া। এতে সব নিয়ন্ত্রণ নিজের হাতে থাকে ঠিকই, কিন্তু ব্রাজিলের আমলাতান্ত্রিক জটিলতায় এই প্রক্রিয়াটা অনেক সময় সাপেক্ষ আর কঠিন হয়ে যায়। আর দ্বিতীয় উপায়টা হলো ওখানকার কোনো একটা চালু কোম্পানি কিনে নেওয়া। এতে সঙ্গে সঙ্গে বাজার, নেটওয়ার্ক সবই পাওয়া যায়। তবে ভালো আর নির্ভরযোগ্য কোম্পানি খুঁজে বের করাটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। এই গড়ার পথের ঝুঁকিটা বোঝানোর জন্য এন টোয়েন্টি সিক্সের গল্পটা দারুণ একটা উদাহরণ।
এই জার্মান ডিজিটাল ব্যাংকটা ব্রাজিলে তাদের কাজ শুরু করতে প্রায় দুই বছর দেরি করে ফেলেছিল। আর ঠিক এই সময়টার মধ্যেই তাদের স্থানীয় প্রতিযোগী নুব্যাংক প্রায় চৌত্রিশ মিলিয়ন নতুন গ্রাহক যোগ করে ফেলে। বুঝতেই পারছেন সময় মতো বাজারে নামাটা কতটা জরুরি।
এবার আসা যাক আলোচনার সবচেয়ে মজার কিন্তু জটিল অংশে। সেটা হলো ব্রাজিলের ব্যবসায়িক সংস্কৃতি। এটা না বুঝলে ওখানে সফল হওয়াটা এক কথায় অসম্ভব।
ব্রাজিলে ব্যবসা করতে গেলে এই শব্দটা মাথায় গেঁথে নিতে হবে, জেটিনিও ব্রাজিলেইরো। এর মানে হল ব্রাজিলিয়ান উপায়। ব্যাপারটা হলো যে কোনো বাধা বা নিয়মকানুনের জটিলতা পেরিয়ে যাওয়ার জন্য একটা সৃজনশীল রাস্তা খুঁজে বের করা। এটাকে কাজ আদায়ের একটা শিল্পও বলা যেতে পারে। ব্রাজিলে ব্যাপারটা একটু অন্যরকম। এখানে আগে সম্পর্ক, তারপর ব্যবসা। মানে লেনদেনের চেয়েও বেশি জরুরি হলো মানুষটাকে চেনা, তাকে বিশ্বাস করা। ওরা কোম্পানির সাথে ততটা ব্যবসা করে না যতটা করে ব্যক্তির সাথে। আর এ কারণেই কিন্তু মুখোমুখি দেখা করা, কথা বলা, এই বিষয়গুলোকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়।
এই যে কালচার ম্যাপটা, এটা দেখলেই বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করে দেখুন, ব্রাজিলকে এখানে কতটা সম্পর্কভিত্তিক দেশ হিসেবে দেখানো হয়েছে। আর সময়ানুবর্তিতার ব্যাপারেও তারা বেশ নমনীয়, যা অনেক দেশের থেকেই একদম আলাদা। যেমন ধরুন মিটিংয়ের সময় কাগজে কলমে হয়তো সময়মতো আসাই নিয়ম, কিন্তু বাস্তবে দশ পনেরো মিনিট দেরি হওয়াটা ওখানে খুবই স্বাভাবিক একটা ব্যাপার এবং এটাকে কেউ খারাপভাবে নেয় না। এটাই হলো আনুষ্ঠানিক নিয়ম আর সাংস্কৃতিক বাস্তবতার মধ্যে পার্থক্য। এতক্ষণ তো অনেক তথ্যের কথা হলো। চলুন এবার একটা বাস্তব উদাহরণ দেখা যাক। বাংলাদেশ আর ব্রাজিলের মধ্যে যে ব্যবসায়িক অংশীদারিত্বটা গড়ে উঠছে সেদিকে একটু নজর দিই। এই যে দারুণ সম্পর্কটা তৈরি হচ্ছে, এর পেছনে আছেন ব্রাজিলে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ড মোহাম্মদ তৌহিদুল ইসলামের মতো ব্যক্তিত্বরা। কিছুদিন আগেই সাও পাওলোতে যে Made in Bangladesh twenty twenty five trade show হল, সেটা তারই একটা বড় প্রমাণ। ওই অনুষ্ঠানে খুব সুন্দর একটা কথা বলা হয়েছিল যে বাণিজ্যিক অংশীদারিত্ব পারস্পরিক সুবিধা বয়ে আনবে। এই একটা বাক্যই আসলে দুই দেশের মধ্যে যে দারুণ আগ্রহ আর সম্ভাবনা তৈরি হয়েছে তা বুঝিয়ে দেয়।
আর এই ট্রেড শোতে ব্রাজিলিয়ান ব্যবসায়ীরা সরাসরি বাংলাদেশি পণ্যের মান যাচাই করার সুযোগ পেয়েছিলেন। আবারও সেই একই কথা, মুখোমুখি যোগাযোগের আসলে কোনো বিকল্প হয় না, বিশেষ করে ব্রাজিলে।
আর এই উদ্যোগগুলোর ফলও কিন্তু পাওয়া যাচ্ছে। দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য এখন দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। আর পোশাক শিল্প, ফার্মাসিউটিক্যালস এবং ক্লিন এনার্জির মতো খাতে এই সম্পর্কটা আরও দ্রুত বাড়ছে।
বেশ, তাহলে এই পুরো আলোচনা থেকে মূল কোন বিষয়গুলো উঠে এলো? ব্রাজিলের সফল হতে হলে কোন কৌশলগুলো মাথায় রাখা দরকার? চলুন সেটাই এক নজরে দেখে নিই।
এখানে মূলত চারটে মূল কথা মনে রাখতে হবে। এক, সম্পর্ককে সব সময় আগে রাখুন। দুই, যে কোনো পরিস্থিতিতে নমনীয় থাকুন আর সেই জেথিনীয় মানসিকতাকে কাজে লাগান। তিন, ওখানকার পদমর্যাদার কাঠামোকে সম্মান করুন, ধৈর্য ধরুন। আর সবশেষে চার নম্বর হল, স্থানীয় বিশেষজ্ঞদের সাহায্য নিন, কারণ তারাই ওখানকার সবকিছু সবচেয়ে ভালো বোঝেন। সবশেষে একটা প্রশ্ন দিয়ে শেষ করি। বাংলাদেশ আর ব্রাজিলের এই ক্রমবর্ধমান অংশীদারিত্ব কিন্তু একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত দিচ্ছে। এই যে বিশ্বজুড়ে ক্ষমতার জোট বদলাচ্ছে, এখানে নতুন কোন কোন দেশের অংশীদারিত্ব আগামী দিনের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করবে বলে মনে হয়? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।